হ্যাঁ
ওই জন্যই তো আমরা মানব।
আচ্ছা, তুমি ফাঁফা করে দেবে?
এদিকে আমরা
হ্যাঁ, তো আমরা বসেছি অনেক মানে জল্পনা কল্পনার পর যে এবারে আমরা রথ বানাবোই। গত 2 বছর ধরে চেষ্টা মানে মনে মনেই হয়েছে করব করব, কারণ পোগো ছোটও ছিল, হ্যাঁ, তখন অত এনার্জিও মনে হতো, ওই জন্য করা হয়নি।
কিন্তু হয়নি।
তো এখানে ঐশীও বসেছে।
রথটা বানাবো আর আর আমরা বাইরে চালাবো।
আচ্ছা, পোগো কোনো হেল্প করছে না, খালি বকর বকর করছে। আর এখানে ঐশী চাকা বানাচ্ছে রথের গ্লাস দিয়ে। এখানে আমি কাটিং করা স্টার্ট করেছি, অনেক পেপার এনেছি। চলো কি কি এনেছি আগে তোমাদেরকে দেখাই। প্রচুর পরিমাণে কার্টুন রয়েছে। কার্টুন মানে ওই আর কি সমস্ত জিনিস আসে তো একের পর এক, সেগুলোরই পার্সেলের কার্টুনগুলো। আর এখানে এই ধরনের মার্বেল পেপার এনেছি, এই দেখো তিনটা কালার পেয়েছি, তিনটা কালারেরই এনেছি। ঐশী এখানে চাকাগুলো হুইলগুলো রথের কাটিং করছে গ্লাস দিয়ে।
গ্লাসের সাথে
হ্যাঁ, ওইরকম
DIY
DIY রথ বানাচ্ছি আমরা, ঘরের সমস্ত ওয়েস্টেজ ম্যাটেরিয়াল দিয়ে একটা চেষ্টা করছি, তাই তো? কতদূর করতে পারবো জানি না, তবে চেষ্টা করছি।
অর্ধেক জিনিস হবে কো নাই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাও আমরা করছি। তুমি কিছু করবে? কিছু করবে না, বসেই থাকবে? তুমি রথ ধরে টানবে নাকি চালাবে রথটা? আচ্ছা, কথা না বলে কাজে লেগে পড়ি, কারণ ঐশী খুব ভালো কাজ করছে, আমাকেও করতে হবে। অলরেডি 9:30 বেজে পেরিয়ে গেছে, জানি না এটা কখন শেষ হবে। এই স্টার্ট করছি, সব জিনিস আনতে এই করতে এত লেট হয়ে গেল যে স্টার্ট করতে অনেকটা দেরি হয়ে গেলো। যাই হোক, আমরা আজকে শেষ করব। চলো স্টার্ট করি।
পোগো আজকে বেঁধে নিয়েছে দুটো চুটকি। কেন বেঁধেছো?
ভালো লাগে,
ভালো লাগে। আর খাচ্ছে চিড়ের ভোগ, তাই তো? টেস্টি। হ্যাঁ
ওই জন্যই তো আমরা মাংস।
আচ্ছা, তুমি পাপা করে দেবে? Hello guys, good morning. Good morning,
Good morning.
welcome back to my channel. সকলকে আমার চ্যানেল লাইফস্টাইল উইথ সঞ্চয়িতার আরেকটা নতুন ব্লগে welcome জানাই, স্বাগত জানাই। আর আজকে রবিবার, তার পাশাপাশি আজকে রথযাত্রা। তো রথযাত্রার স্পেশাল ব্লগ তো একটা বানাতেই হয়, তাই না? আর সমানে বদমাশি করে যাচ্ছে, ক্যামেরা অন করলে কিছু না কিছু বলেই যাচ্ছে, আওয়াজ করেই যাচ্ছে। তো যাই হোক, সকাল সকাল আর স্নানটা সেরে ফেলেছি আর প্রসাদ নিয়ে বসে গেছি। আজকে স্পেশালি রথযাত্রা স্পেশাল চিড়ার ভোগের প্রসাদ দেওয়া হয়েছে, তো সেটাই সকাল সকাল নিয়ে বসেছি। এটা যেমন খেতে আমার ভালো লাগে, তার সঙ্গে যখন স্পেশাল দিন আজকে তখন পাওয়া যায় তো আরও বেশি ভালো। আর তোমরা দেখলে রথটা আমি বানানো স্টার্ট করেছিলাম কালকে, প্রায় কালকে 12:30 12:45 পর্যন্ত করেছি, তারপরে ওইটা দাঁড় করানো হয়েছে। এখনও অনেকটা কাজ বাকি, আসলে কালকে শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য কমপ্লিট করিনি। তো ঐশীর টিউশন পড়ছে, জাস্ট ঐশীর টিউশন পড়াটা কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমরা সবাই মিলে ডেকোরেশন করব। আর মেন যেটা আছে চাকাগুলো লাগানোই বাকি, ওটা নিয়ে একটু চলছে ঝামেলা। মানে গোটা স্ট্রাকচারটা বানানো ইজি, বাট চাকাগুলো যেন মানে ঘুরে দিয়ে, হ্যাঁ দিয়ে লাইট দিয়ে সাজাবো,
দিয়ে লাইট সাজাবো, দিয়ে আমরা দিয়ে জ্বলাবো না।
হ্যাঁ দিয়ে ফুল দিয়ে সাজাবো, ঠাকুর বসাবো, অনেক কিছু বাকি আছে। তো জাস্ট ওয়েট করছি ঐশীর পড়াটা শেষ হবে।
আমরা তো বোটটা চালাবো না নাকি?
বোট না রথ।
না বোট, হ্যাঁ বোটই ব্যাপারটা।
চল শেষ করি এটা। ছুটি ছুটি, আমরা আবার বসে গেছি চাকাগুলো বানানোর জন্য।
ইয়েস।
চাকাগুলো নিয়ে একটু টেনশনই আছে, চাকাগুলো তো মানে চাপ লাগছে।
কেন? এই দিয়া
রথের চাকা বানানো হয়ে গেছে, এবার দেখা যাক কতদূর কি করা যায়। তো ফাইনালি চাকা লাগানো হয়ে গেছে, অনেক
কষ্টর পর।
কষ্ট দেখছো। চলো চাকা ঘুরুক না ঘুরুক মোটামুটি দেখতে ভালোই হয়েছে। এবারে কালার করা হচ্ছে চাকায়। আমাদের রথ এবার ধীরে ধীরে সেজে উঠছে। স্ট্রাকচার বানানো হয়ে গেছে, এবার সাজানোর পালা, তাই তো?
তারপরে ঠাকুর বসাবে,
তারপরে সব শেষে ঠাকুর, ফুল, লাইট, এখন অনেক কিছু বাকি আছে।
ফুলও দিব।
প্লাস্টিকের ফুল দেবো।
শুকিয়ে যাবে কোথায়? জল লাও,
হলুদ চুকাই এটা।
জল লাও, তারপরে হলুদ লাও, তারপরে লাও।
আরো 1 ঘন্টা পর এইটা দাঁড়ালো সামনে থেকে, ভালোই লাগছে। আমাদের রথ একদম রেডি, ডেকোরেশন টেকোরেশন সব কমপ্লিট, রথের দড়ি বাঁধাও হয়ে গেছে। তো রথের দিনে বৃষ্টি না হলে হয় না, আকাশে কোনো মেঘ নেই, পরিষ্কার আকাশ, কিন্তু আমাদের এখন বৃষ্টি পড়ছে। এই হলো ঠাকুরের চমৎকার। একটু হলেও আজকের দিনে বৃষ্টি হবেই। কই মেঘ বেটা, একদম পরিষ্কার আকাশ দেখো,
হ্যাঁ, তো বৃষ্টি তো পড়ছেই
তার মধ্যেই বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, করেছি।
লাস্ট ফিনিশিং চলছে। কাছে আয়, কাছে আয়। এই দেখো, এই যে গোল গোলগুলো আছে না, এটা আটা দিয়ে বানানো হয়েছে, আর তার উপরে নেল পলিশ দিয়ে কালার করা হচ্ছে, গোল্ডেন কালার। মানে যা আছে বাড়িতে সব অনেক কিছু ইস্তেমাল করা হয়েছে।
এটা কি দিয়ে, হ্যাঁ, এটা কি DIYও বলা যাবে, কারণ বাইরের থেকে কিনাও বলা যাবে।
সব মিলেমিশে বেশ গোল্ডেন কালার বল মতো দেখতে লাগছে, হাঁড়ি হাঁড়ি
বল, বানিয়েছো কি দিয়ে?
আটা। তো সাজানো হয়ে গেছে দেখলে। তারপরে ঠাকুর আছে, আর একটু সাজাবো ফুল দিয়ে, সেই ফুলটা আনতেই যাচ্ছি, আর্টিফিশিয়াল ফুল আনতেই যাচ্ছি, পাশেই মোড়ে পেয়ে যাব। বৃষ্টিটা পড়বে পড়বে করছে, তার আগে চট করে নিয়ে চলে আসি। না ভালো লাগছে না।
5 পিসের প্যাকেট আর 150 টাকা বিক্রি।
আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইসকন পুরুলিয়া শাখা আজকে পুরুলিয়ার রাজপথে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে নিয়ে এই পুরুলিয়ার রাজপথে বেরিয়ে এসেছেন আপনাদেরকে দর্শন দান করার জন্য। তাই আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা পুরুলিয়া শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক।
এবার আমরা রথ সাজাচ্ছি, একটু দেরি হয়ে গেল। ওই যে উপরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছেন, আর নিচে আমাদের গোপালকে রেখেছি। ফাইনালি সবকিছু করা হলো, এত কিছু প্ল্যান ছিল, সবকিছু ডান। 6টা বেজে গেছে, আর আমি ফুলের মালা আনতে গেছি, আর মাঝ রাস্তায় আমাদের এখান দিয়ে যে রথটা যায় ইসকনের রথ, সেটা পেরিয়ে গেল। তোমরা দেখতে পেলে, অন্যবারে ছাদের উপর থেকে দেখায়, আজকে রাস্তা থেকে দেখালাম। কি করবো, একটা করতে গিয়ে আরেকটা মিস হয়ে গেল। যাই হোক, বাড়ির রথ আমাদের এবারে প্রথমবার, তাই তো? হ্যাঁ, এদিকে এসো। আমাদের প্রথমবার বাড়ির রথ হয়েছে, তাই তো? একদম প্রথম।
আর এইটাও আছে।
হ্যাঁ, আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানো। রথ নিয়ে রাস্তায় বেরিয়েছি, এইদিকে কিছুটা এইদিকে কিছুটা যাওয়ার করছি আর কি, যতটা যাওয়া যায়। একবারে সেই কি বলবো, ওই দেখলে কি দিয়ে বানিয়েছি, কার্টুন দিয়ে, ওই জন্য খুব পাতলা হয়েছে, আর অনেক কিছু জিনিস চাপিয়ে চাপিয়ে ভারী হয়ে গেছে। যাই হোক, কাজ চলা হচ্ছে, নেক্সট টাইম আরো ভালো করে বানাবো। এই যে টানো, দিব দিব, তোমাকেও প্রসাদ দিব, তুমি আগে টানো।
লাগছে। আমরা নিচ থেকে উপরে উঠে চলে এলাম, পাওয়ার কাট হয়ে গেছে নিচে। আর এই লাইটটা দিয়েছি না, ওই ফেরি লাইটগুলো, ওটাতে আরো সুন্দর লাগছে। এই দেখো একদম সুন্দরভাবে আমাদের প্রথম বর্ষ রথ হলো। আগামী বছর আরো ভালোভাবে বানাবো। আবার ঘুরে আসছে, শুনতেই পাচ্ছ ঢাকের আওয়াজ। তো আমরা বাইরে অলরেডি সবাই চলে গেছে, মানে ছাদে, আমরা ছাদ থেকে তো সব দেখতে পাই, নিচে যাওয়ার অত দরকার হয় না। আর তারপর হচ্ছে কারেন্ট অফ করে দিয়েছে, মানে যেহেতু তারে লেগে যাবে ওই জন্য পাওয়ার কাট করে দিয়েছে। তো চলো, আমি বাকি আছি শুধু, যাওয়ার সময়টা মিস করে গিয়েছিলাম, এখন দেখতে পাবো ভালো করে। চলো, রথ দেখা হয়ে গেছে, এবার পাঁপড় ভাজা চলছে। আমরা মেলায় না যেয়ে বাড়িতেই পাঁপড় ভাজা খাচ্ছি। আর আজকে বিশাল মেনু রয়েছে। এখানে হচ্ছে পনির বাটার মশলা, মশলা কষা চলছে, আর তার সঙ্গে এখানে হচ্ছে লুচি, আলুর দম। আছে নতুন প্যাকেট। সব স্পেশাল স্ন্যাক্স আমরা খাচ্ছি রাত 9টার সময়।
Yes.
পড়তে বসে গেছিল তাই তো, এখন Interval interval interval.
Yes. Yes, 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 yes.
তো দোকলা আনা হয়েছিল, দোকলার সঙ্গে পাঁপড় ভাজা। ধরো তোমার প্লেট, তোমারটাও আনছি।
আমারটা কই? আমার
আমরা এবার রথটাকে ঘরের ভেতরে তুলে রেখে দিচ্ছি। ছাদে অতক্ষণ ছিল না, এবার বৃষ্টি টিষ্টি পড়লে যাবে, নষ্ট হয়ে যাবে, ওই জন্য আমরা এবার যত্ন করে রেখে দিচ্ছি।
হ্যাঁ, যাবে আমাদের রথ। কোথায় রাখবো?
হ্যাঁ, ওই নিচটায় রাখো, ওইটার নিচে ওই জামাগুলো আছে না, ঢুকে যাও না নিচটায়, হ্যাঁ সুন্দর থেকে যাবে।
আমিও যাচ্ছি মা, আমিও যাচ্ছি।
এই দেখো, এই যে
এই সাদা মেলাতে আছে।
বেলি ফুলের মালাটা, এটা আমরা রথ থেকে পেয়েছি। রথের থেকে ছুঁড়ে দিল, আমরা ক্যাচ করতে পারিনি, বাট আমাদের বাড়িতেই পড়েছে। তারপরে আমরা সেটাকে তুলে আনলাম আর এখানে দিয়ে দিয়েছি। সমস্ত কিছু জড়ো করা হচ্ছে। আজ তো রবিবার, সামনের মঙ্গলবারই বিপত্তারিণী পুজো রয়েছে, মা করে বিপত্তারিণী ব্রত। তো 13 রকমের ফল, বিপত্তারিণী ব্রততে 13 রকমের ফলই তো লাগে। চলো, প্রচুর গরম, লাইটগুলো কালকে সরিয়ে দেবো না, এখন থাক।
হ্যাঁ হ্যাঁ, সরিয়ে দিব।
আচ্ছা, তুমি বোম্মাস,
আমি কেন মাম্মা?
তুমি বেশি বকছো, বকর বকর। নামো, আস্তে আস্তে নামো। তো ওইদিকের সমস্ত কিছু ঐশী একদম সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছে। আর ফাইনাল রাত্রিবেলাতে আজকে রবিবারের কাজটা তো শেষ করতেই হবে, মানে সারা সপ্তাহে জামা কাপড়গুলো আয়রন করে নিতে হয়, টাইম পাওয়া যায় না, অন্যদিন হড়বড়ি হয়ে যায়। তো সেই কাজটাই করছি। স্পেশালি পোগোর স্কুলের 3 সেট জামা কাপড়, মানে 3 দিন 5 দিন স্কুলে 3 সেট জামা কাপড়, সেগুলোই চলো আয়রন করে নিই। আর আমারও রয়েছে টুকিটাকি, আমারও স্কুলের <laughs> শাড়ি বাড়িগুলো রয়েছে, চলো।